বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ ভোটের মাঠে জনগণের সাথে T2 Today আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদেরকে শুনছেন এবং পরবর্তীতে শুনবেন, সবাইকে স্বাগত। আমার থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন যে আজকে আমরা কি প্রসঙ্গে কথা বলবো, আমি কি প্রসঙ্গে নিয়ে কথা বলছি, যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে কি রাজনীতিতে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি না। আমাকে যদি প্রশ্ন করা হয় যে বাংলাদেশ আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, আমি বলবো হ্যাঁ। কারণ কেন হ্যাঁ বলছি সেটা আপনাদেরকে আমার সম্পূর্ণ কথা শুনলেই বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশ আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, কিন্তু যে বিষয়টা হচ্ছে, উদাহরণস্বরূপ বলতেছি, বাংলাদেশ জামাত ইসলামীকে যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল, ঠিক একই প্রক্রিয়ায়, অর্থাৎ সরকারিভাবে জুডিশিয়াল প্রক্রিয়ায় আওয়ামী লীগকে বর্তমান তার কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। দল হিসাবে আওয়ামী লীগ বা জামাত পূর্বে নিষিদ্ধ ছিল না, তাদের কার্যক্রমকে স্থগিত করা হয়েছিল এবং এই প্রথমবার আওয়ামী লীগের কার্যক্রমকে স্থগিত করা হয়েছে বা নিষিদ্ধ করা হয়েছে। জামাত যখন তার কার্যক্রম নিষিদ্ধ ছিল, দল হিসাবে নিষিদ্ধ ছিল না, বিচারের সম্মুখীন ছিল আওয়ামী লীগের আমলে, পাঁচই আগস্টের পর সেই মামলায় তারা ওই সময় মামলাকে লড়েছে তাদের আইনজীবী দিয়ে, এবং পাঁচই আগস্টের আইনজীবী দ্বারা যখন পট পরিবর্তনের পর তারা ন্যায় বিচার পেয়েছে বলে মনে করে এবং তারা তার দলীয় মনোনয়ন এবং দলীয় প্রতীক পুনরায় ফিরে পাচ্ছে, এটা আদালতের মাধ্যমে। ঠিক একই প্রক্রিয়ায় বাংলাদেশ আওয়ামী লীগ যেহেতু সরকারিভাবে জুডিশিয়ারিভাবে তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে, তারা যদি নির্বাচনে আসতে চায় তাহলে আদালতের মাধ্যমে পুনরায় দলকে সঠিক পথে নিয়ে আসতে হবে, অর্থাৎ দলীয় কার্যক্রম চালানোর জন্য অনুমতি নিয়ে আসতে হবে এবং প্রতীক অনুমতি পেলেই তারা প্রতীক পাবে, প্রতীক ফিরে পাবে এবং নির্বাচন কমিশন বাধ্য হবে আওয়ামী লীগকে তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে। এখন আসলে বাধাটা কোথায়? আমি কিন্তু বলেছি যে নির্বাচন করতে পারবে, আবার কিন্তু কেন? কারণ হচ্ছে আমরা দুই হাজার আঠারো সাল নির্বাচনে যখন জামাতকে একতরফাভাবে নিষিদ্ধ করা হয়েছিল, জামাত তাদের নিজস্ব প্রতীকে নির্বাচন করতে পারেনি, তখন জামাত ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছে। ঠিক আমরা আওয়ামী লীগকে এভাবে দেখবো কিনা আমরা জানি না ভবিষ্যতে। নাম্বার দুই, যেখানে আমি বলবো যে জামাত যেহেতু নিষিদ্ধ ছিল, কর্মকাণ্ড নিষিদ্ধ ছিল, তারা গোপনভাবে কাজ করেছে। ঠিক আওয়ামী লীগ বর্তমান যেভাবে কাজ করছে গোপনীয়ভাবে তাদের বিভিন্ন সভা সমাবেশ করতে, হঠাৎ হঠাৎ জামাতের মতো, পূর্বে জামাতের মতো বর্তমান আওয়ামী লীগও তাদের চেহারা দেখাচ্ছে, বিভিন্ন মিটিং মিছিল করছে।
তো এটা আসলে গোপন সংগঠনের একটা বহিঃপ্রকাশ, তারা গোপনে আছে, গোপনে থাকবে, গোপন থেকে কাজ করবে। কারণ আওয়ামী লীগকে যদি গোপন থেকে ওপেন করতে হয়, প্রথম যে মাধ্যম আদালত, আদালতের মাধ্যমে যেতে হয়। আদালতে যে সুষ্ঠু বিচারের জন্য, অর্থাৎ যেখানে দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রক্রিয়া চলছে বা আদালতের মাধ্যমে নিষিদ্ধ প্রক্রিয়া চলছে, সেটাকে খণ্ডাতে হবে। আসলে সমস্যাগুলো কোথায়? সমস্যাগুলো আসলে আপনি হাতের আঙ্গুলগুলি গুনে গুনে বলতে পারবেন। এক নম্বর সমস্যা হচ্ছে যে জামাতের যে সমস্যাটা ছিল না, আওয়ামী লীগের এই সমস্যাটা আছে। জামাতের যারা আইনজীবী ছিল, জামাতকে নিষিদ্ধ করার প্রক্রিয়ায় তারা বারংবার বাধা দিয়েছে, অর্থাৎ জামাতকে নিষিদ্ধ না করার জন্য তারা বারবার আইনি লড়াই লড়েছে। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রক্রিয়ায় বা নিষিদ্ধ থেকে বের করার কার্যক্রমকে পুনরায় সচল রাখার প্রক্রিয়ায় বাংলাদেশের এত এত আইনজীবী আছে আওয়ামী লীগপন্থী, এদের কোনো কার্যকারিতা নাই বললেই চলে। এরা ভেটো দিচ্ছে না কোথাও, কারণ আওয়ামী ফেসিস্ট ভেটো দিলে চিন্তা করে সমাজ থেকে নিগৃহীত হবে, বিভিন্ন ধরনের হেনস্থা হবে। আসলে হিম্মত বলে একটা কথা আছে। বাংলাদেশ জামাত ইসলামের আইনজীবীদের যে দলের প্রতি ভালোবাসা বা মমত্ববোধ আছে, বাংলাদেশে আওয়ামী লীগের পন্থী আইনজীবীদের দলের প্রতি ভালোবাসা মমত্ববোধ সেই তুলনায় অনেক কম বা নাই বললেই চলে। কেন এই কথাটা বললাম? কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী আইনজীবীরা যে কোনো পরিস্থিতিতে জামাতের পক্ষ অবলম্বন করার চেষ্টা করেছে ন্যূনতম পর্যায় পর্যন্ত। তো বাংলাদেশের আওয়ামী লীগের আইনজীবীরা তারা গোপনে সলা পরামর্শ করে অপনে ওপেন হয়ে আওয়ামী লীগের পক্ষে কাজ করার মতো অবস্থানে তারা নাই। তারা হঠাৎ হঠাৎ মিছিল দেয়, এটা হচ্ছে বিষয়। কিন্তু একটা আইনি লড়াইয়ে আওয়ামী লীগকে কার্যকরভাবে মাঠে রাখবে বা মাঠের রাজনীতিতে রাখবে এই চেষ্টা তাদের মধ্যে নাই, এবং আওয়ামী লীগকে কার্যক্রম করার জন্য আইনগত প্রক্রিয়ায় তারা ব্যবস্থা নিবে, এই ধরনের কাজ করতে তারা উৎসাহী বোধ করেন না। চিন্তা করে তাদের আওয়ামী লীগ আমলে অনেক মধু খেয়েছে, বাট আওয়ামী লীগ নাই এখন, মধু এখন তো এই কার্যক্রমে গেলে নিজেকে ছোট হতে হবে, হেনস্থ হতে হবে, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, অন্যান্য সমস্যায় পড়তে হবে, যার কারণে কোনো আইনজীবী আওয়ামী লীগের পক্ষে এখন আর দাঁড়াচ্ছে না। কারণ গোপনে যদি চেষ্টা করে বিএনপির সাথে লেওয়া করে, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রমকে ফিরিয়ে আনার জন্য যে লড়াই করা প্রয়োজন আইনজীবী, আওয়ামী লীগের আইনজীবীদের, সেই আইনজীবীরা এই লড়াইটা করছে না।
কারণ তারা তাদের পরিবারকে প্রাধান্য দিচ্ছে এবং তাদের ব্যক্তিকে প্রাধান্য দিচ্ছে, দলকে না। তাহলে আমি এখানে জামাত এবং আওয়ামী লীগের মধ্যে যে বেসিক পার্থক্য হচ্ছে, দলের প্রতি ভালোবাসা বা মমত্ববোধ জামাতের আইনজীবীদের যে পরিমাণ আছে তা সিকি ভাগও আওয়ামী লীগের আইনজীবীদের মধ্যে নেই বললে আমি বলবো। কারণ আওয়ামী লীগের আইনজীবীদের দলের প্রতি মমত্ববোধ থাকতো, দলকে পুনরায় গঠনের মমত্ববোধ থাকতো, নেতৃত্বের প্রতি মমত্ববোধ থাকতো, তাহলে তারা সংগঠিত হয়ে ন্যূনতম নির্বাচনে অংশ দলকে মাঠে ময়দানে প্রচারের জন্য চেষ্টা করত। কিন্তু সংগঠিত আলাপ সবাই আওয়ামী লীগ আমলে যেমন আওয়ামী লীগের যেমন মিষ্টা দুধ আর মিষ্টিটা খেয়েছে, এখন বিপদের সময় তাদের পাশে দাঁড়ানো দূরে থাক, আশেপাশে খালি ফোনে গোপনে খবর নেই, নেত্রী আমি আছি, নেতা আমি আছি, আমরা দেখছি কি করা যায়, আমরা সময়ের অপেক্ষায় আছি, আপনি আসেন দেখা যাক। কিন্তু আপনার নেত্রী মারা গেছে, নেতা মারা গেছে, আপনি আওয়ামী লীগ দলকে ভালোবাসেন, ভালোবেসে দলের জন্য কিছু একটা করবেন, এই ধরনের আইনজীবী আওয়ামী লীগে নেই। আমার আওয়ামী লীগের ভাইরা কথা বলতে পারেন, আমার এই ভিডিওটাকে ছড়িয়ে দিয়ে আপনাদের নেত্রীর কাছ থেকে বুঝতে পারেন। আমার আপনার নেত্রীও এটা স্বীকার করতে বাধ্য হবে যে আওয়ামী লীগের আইনজীবী এমন কোনো আইনজীবী নেই জামাতের মতো যে আওয়ামী লীগকে দল হিসাবে প্রতিষ্ঠার লড়াইয়ে আওয়ামী লীগের পক্ষে একটা কেস মামলা লড়ে আগামী দিনে আওয়ামী লীগকে সামনে আগায় নেবে। আওয়ামী লীগ একটা বোর্জোয়া দল, অনেক পুরাতন দল। আওয়ামী লীগ হারিয়ে যাক এটা কারো কাম্য নয়। আওয়ামী লীগ রিফাইন্ড হোক সেটা আমরা সবাই কাম্য করি। এবং আরেকটা বিষয় হচ্ছে আদর্শ যার যার থাকতেই পারে, আমি আওয়ামী লীগ নাই করতে পারি, তাহলে আওয়ামী লীগের ভালো দিক যেমন আছে মন্দ দিক তো অবশ্যই কথা বলে, ভালো দিক নিয়ে কয়জন কথা বলে। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন চাটুকার দালাল আওয়ামী লীগকে খেয়েছে। এই চাটাকার দালাল দালালদের জন্য আওয়ামী লীগের আজকের এই ধ্বংস অধপতন। এবং এই চাটুকার দালালরাই এখন আর আওয়ামী লীগের পক্ষে দাঁড়াচ্ছে না, এরা আওয়ামী লীগ থেকে পিছপা হয়ে যাচ্ছে। এবং গোপনে অন্যান্য দল যারা আগামীতে ক্ষমতায় আসতে পারে বা ক্ষমতার আশেপাশে থাকতে পারে তাদের সাথে তারা ইকুইভ্যালেন্ট করে থাকতে চেষ্টা করছে। এই যে বাংলাদেশের অবস্থা, এটার জন্য ডেডিকেটেডলি আমি আওয়ামী আইনজীবীদের দিয়ে দোষারোপ করব যারা আওয়ামী লীগের থেকে আওয়ামী লীগের রসবোধ গ্রহণ করেছে, বাট এখন আওয়ামী লীগের বিপর্যয়ের সময়, আইনি লড়াইয়ের সময় আওয়ামী লীগের পাশে এদেরকে পাওয়া যাচ্ছে না।
আমি কথা দীর্ঘায়িত করব না। আমার কথা হচ্ছে, আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগ যদি আদালত থেকে ম্যান্ডেট নিয়ে আসতে না পারে, তাহলে তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আরেকটা বিষয় যেটা সামাজিক সোশ্যাল মাধ্যমে যে ছড়িয়ে ছিল যে আওয়ামী লীগ জাতীয় পার্টির ঘাড়ে ভর করে আবার ফিরে আসবে, আসলে জাতীয় পার্টির যে অবস্থা, তথৈবচ অবস্থা, বাংলাদেশের সাংগঠনিক যে অবস্থা সেটাও তার নেই। সুতরাং সেই সম্ভাবনা খুব একটা যে বেশি কিছু আছে আমি মনে করি না। আর জাতীয় পার্টিকে সব জায়গায় দাঁড়াতে দিবে না সেটাও একটা আমি ভালো করে জানি। নির্বাচন অর্থাৎ আওয়ামী লীগের মহাজোট এবং সহ এই দলগুলোকে বাইরে রেখেই নির্বাচন করবে। এখন অনেক বলতে বলতেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, আওয়ামী লীগ একটা বড় দল, বুর্জোয়া দল। আরে ভাই, আওয়ামী লীগ কইলাম বাংলাদেশে দেখা গেছে আওয়ামী লীগ ছাড়া কিভাবে নির্বাচন হয়, অর্থাৎ বিএনপি বা জামাত ছাড়া কিভাবে অন্যান্য বড় দল ছাড়া নির্বাচন করতে হয়। সুতরাং এই প্র্যাকটিস আওয়ামী লীগই বাংলাদেশকে দেখাই দিয়ে গেছে। আর এটা কিভাবে বিদেশে গ্রহণযোগ্যতা করা করা যায় সেই প্র্যাকটিসও আছে। এখন কইলাম আওয়ামী লীগ ব্যতীত অন্যান্য দলগুলোর কথা যদি যারা মাঠে ময়দানে আছে, তারা কইলাম বড় দল হিসাবে আত্মপ্রকাশিত হয়েছে এবং বাংলাদেশ বিশ্বের মানচিত্রে তারা দেখিয়ে দিয়েছে তারা বাংলাদেশে বড় দলের অবস্থান ধরে রাখতে পারবে। জামাত ইসলাম বলেন, ইসলামিয়া শাসনতন্ত্র আন্দোলন বলেন, বিএনপি তো আছেই, এরা কইলাম বাংলাদেশের বড় এখন দল হয়ে গেছে। একমাত্র এক্সেপ্ট আওয়ামী লীগ, জাতীয় পার্টি তো শেষ, ওটাকে বড় দল বলা যায় না। আমি জাতীয় পার্টিকে চরমোনাই আগায় রাখবো, বহু গুণে তো জামাত আগায়, জামাত এখন তো সরকার গঠনের জন্য তৎপর আছে। তো সেক্ষেত্রে আমরা আজকে যে আলোচনার যে বিষয় ছিল, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, আওয়ামী লীগ অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, তবে আদালত থেকে তাদের ছাড়পত্র নিয়ে আসতে হবে। এছাড়া নির্বাচন কমিশন বা কোনো অধ্যাদেশের মাধ্যমে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, যেহেতু আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ হিসাবে গৃহীত হয়েছে। যারা আমার কথা আজকে শুনছেন অবশ্যই এই কথাগুলো শেয়ার করবেন এবং যারা আওয়ামী লীগের ভাইরা আছেন তারাও শেয়ার করবেন, যারা অন্যান্য দলের ভাই শেয়ার করবেন। আসলে জনগণকে জানার উদ্দেশ্যে কেন কোন কোন জায়গায় সমস্যা, আওয়ামী লীগ কিভাবে নির্বাচনে আসতে পারবে, কেন আসতে পারবে না, এই বিষয়গুলো শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।